বঙ্গবন্ধুর জীবনী জেলখানায় পড়েছিলাম, কারণ ওখানে কোরআন শরীফ আর ওনার জীবনী ছাড়া অন্য বই যা পাওয়া যায় অধিকাংশগুলো আমার প্রায় মুখস্থ। এটা যেহেতু জানতাম না, যতগুলো জীবনী ওনার আছে কম বেশি পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন গঠন করার যে মূল উদ্দেশ্য তার ছিল, তিনি দেখলেন যা কিছু আমি বিদেশ থেকে নিয়ে আসি সব চোরের দল চুরি করে নেয়। মানুষের এই চরিত্র, এ চোর মুক্ত করার জন্য কোরআনে কারিম আর নবীর শিক্ষা ছাড়া সম্ভব না। এই উদ্দেশ্যকে সামনে রেখে যা আমি নিয়ে আসবো এটা যেন আমার গরিবরা পায়, বন্টন যেন ঠিক মতো হয়, এই জন্য ইসলামিক ফাউন্ডেশন গঠন করেছিলেন। এখানে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়। আমার এই ছোট্ট মেয়েটা এই ফাউন্ডেশনের ছাত্রী, এবার এগারো বারোটা সূরা অলরেডি মুখস্থ হয়ে গেছে। বলেন তো সারা বাংলাদেশের সব জায়গাতে এই নিয়মটা আছে। যারা কোরআনে কারিম পড়ছে, এই আমার জান্নাতুল মাওয়ার মতো সারা বাংলাদেশের এই বাচ্চাদের কণ্ঠের আওয়াজগুলো প্রতিটি অক্ষরে দশটা করে নেকি আল্লাহ বঙ্গবন্ধুর কবরে দিয়ে দিচ্ছে। আপনি শিরিক মুক্ত জাতি তৈরি করার জন্য কাজ করবেন। নবীজির কথা বলছিলাম এই কারণে যে বিশ্ব নবীর মতো মানুষ এত বড় পাওয়ারফুল, আল্লাহর পরে যার স্থান, আকাশের দিকে শুধু আঙ্গুল ইশারা দিয়েছিলেন, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। জমিন থেকে একবার পা তুলেছিলেন, আরো সে চলে গেছে। তিনি দুনিয়াতে মুখ দিয়ে বলেছেন হ্যাঁ তামাম দুনিয়ার জন্য এটা হালাল, বলেছেন না তামাম দুনিয়ার মানুষ একদিকে, উনি বলেছেন না ওটা হারাম। শরীয়ত প্রণেতা বলা হয় যাকে, সারে আল্লাহ বানিয়েছেন। এই মানুষটা যদি হাত তুলে কবরের পাশে দাঁড়িয়ে থাকে আর আল্লাহ যদি রাগ করে হাত ফেরত দেয়, তাও যার তার জন্য না, আপন চাচার জন্যে, কারণ চাচা মুশরিক। আমরাও শিরিক মুক্ত জীবন তৈরি করব, বলেন আমিন। এজন্য হেদায়েত আল্লাহ যেহেতু নিজের হাতে রেখেছেন, কারো হাতে দেননি। কোরআন শরীফ বাদ দিয়ে কোন মানুষ যদি পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তেও যায়, ওকে হেদায়েতের রাস্তা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় কে? আজকের এই ময়দানে শুধু মাহফিলে আসা না, সিদ্ধান্ত এখনই নেওয়া লাগবে হাদিসের দিকে তাকিয়ে। কোরআন যেই দরবারে নেই, যেই পীরের কাছে কোরআনের নিয়ম নীতি নেই, ওখানে আমি যদি ভালো হওয়ার নিয়তে যাই, আমাকে খারাপ বানাবে কে? আরো জোরে। যেই দলে কোরআন নেই, ওই দলের কর্মসূচিতে কোরআন চলে না, ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তে থাকি, আমাকে গোমরা বানাবে কে? তাহলে আজকে এই সিদ্ধান্ত নেওয়া যাবে যে কোরআন নেই, আমি নেই। হ্যাঁ বলুন, ওয়াজ তো হয়ে গেছে, তাহলে দোয়া করে দিই। আপনি সারা জীবন বলেন ওয়াজ করেন, তো ওয়াজ তো হয়ে গেছে। কোরআন যেখানে নেই ওখানে আমি যাব না, ওখানে গেলে আমারে খারাপ বানিয়ে দেবে আল্লাহ। কেন? শ্বশুরকে বাবা বলা যায় আছে, কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার কেউ শ্বশুরকে আব্বা জান বলে ডাকে, নিজের বাবার মনে দুঃখ লাগার সম্ভাবনা আছে। কোরআন আল্লাহ পাঠিয়েছেন একমাত্র হেদায়েতের কিতাব বলে। এজন্য প্রথম আয়াতের দিকে আপনি তাকাবেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কিতাবের আগে আলিফ লাম দেওয়া, যারা আরবি গ্রামার বোঝে ওদের জিজ্ঞাসা করেন আলিফ লাম দিয়েছে আল্লাহ নির্দিষ্ট করে এই কারণে পৃথিবীতে একটাই কিতাব আছে মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন শরীফ। কোরআন ছাড়া হেদায়েত দেওয়ার ক্ষমতা আর কোন কারো আর কারো। এজন্য কোরআন বাদ দিয়ে যদি অন্য জায়গায় যায়, আল্লাহ তখন ওই বাবার মতো রেগে যায়, বেটা তোরে পাঠালাম হেদায়েত দেওয়ার জন্য কোরআন শরীফ, আর তার কাছে তুই নেই, কোথায় ঘোরাঘুরি করিস? এখন দেখি তোর কোন বাবা তোরে আমার জান্নাতের পথ দেখায়। এই জন্য অধিকাংশ দরবার থেকে আমরা দেখি এদেশে আটচল্লিশ হাজারের উপরে পীর, কিন্তু অধিকাংশ দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচিগুলো চলে না। এই জন্য হাজারো দরবারে মানুষ ভালো হওয়ার নিয়তে গেলেও খারাপ হয়। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়া লালনের মাজার। এই কথা বলছেন এই মানিকগঞ্জ এই এলাকা থেকে অনেকে বউ ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে ভালো হওয়ার নিয়তে। যদি জিজ্ঞাসা করেন কেন এসেছেন, বলবে আল্লাহর ওলি। ওইটা যদি আল্লাহর ওলি হয়, আমার তো মনে হয় যতটুকু যে সারা দেশ মিলে আপনি যতটুকু গাঁজা না পাবেন তার চাইতে ডবল গাঁজা পাওয়া যাবে ওই মাজার। পুলিশে পাহারা দিয়ে দিয়ে খাওয়ায়, খা, কারণ এখানে অনুমতি আছে, ওদের লাইসেন্স নেওয়া আছে, তো অসুবিধা নেই। বলেন তো যেখানে নিষিদ্ধ কাজগুলো চলে ও আল্লাহর ওলি হয় কি করে? আর যত রকমের শিরিক বেদাত ওখান থেকে আবিষ্কার হয়, মানুষ প্রকাশ্যে কবরকে সেজদা করছে। অথচ নবীজি জানিয়েছেন লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা। তা আপনার হাদিস কি কোনোদিন শোনেননি? এর পরেও কেন মানুষ এখানে যাচ্ছে? যাওয়ার ফল কি? আগে গাঁজা খেত না এখন খায়, আগে বিড়ি খেত না এখন খায়। ও কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই যে নদী পার হলে যে জেলা, আল্লাহর ওলি তো ঘুমিয়ে আছে, মানুষজন যায় ওখানে দেখি অনেকেই আগে নামাজ পড়তো, এখন অনেকে নামাজ পড়া ছেড়ে দিয়েছে। আমি আবার বলছি, যেখানে কোরআন নেই ওখানে ভালো হওয়ার নিয়তে গেলে আপনাকে খারাপ বানাবে। আমির হামজা বলেন বলেন। মানিকগঞ্জের এই মসজিদে এখন যদি কেউ এশার নামাজে যে দেখে ইমাম সাহেব দাড়ি কেটে সফাং সফা করে ফেলেছে, আপনি নামাজ পড়বেন? ইনি যদি যে বলে, হুজুর আপনার দাড়ি কই? হুজুর বলবে মুসল্লি আপনার দাড়ি কই? ইনি কি বলবে? হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, ইমাম হওয়া যায় না। আমি হাসির খোরাকি দেয়নি, এখানে শিক্ষা আছে। আপনার মগজ যদি মাথায় থাকে একটু ওকে বিবেকটা খাটাতে পারেন না যে মানিকগঞ্জের কি এলাকা, এটার নাম বাঘিয়া। এগের আমার কয়জন চেনে বাংলাদেশ? আমার মনে হয় কুষ্টিয়ায় গেলেও যদি বাঘিয়া বলে কিয়ামতের আগে চিনবে না। তো এই গ্রামের মসজিদের ইমামের দাড়ি নেই, এই জন্য আপনি যদি নামাজ পড়তে রাজি না হন, দাড়ি কেটে গোপ কেটে ও বিশ্ব অলি হয় কি করে? এরপরও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় আর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। ও বলছে ঠিক ঠিক আছে। তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনার সামারাইজ হচ্ছে এই, যেখানে কোরআন নেই ও দরবার যদি আমার বাবাও তৈরি করে ও দরবারে আমি নেই। ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয় ওই দলে আমি আমি নেই। এই সামিয়ানা পর্যন্ত শেষ, এরপরে গেলে মানুষ ভুলে যায়, এই জন্যই তো আমাদের চিল্লানো লাগে। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াতের অর্ধেক। আমার যতটুকু সময় সামনে আছে, আমার তো কণ্ঠটা শুধু সাপোর্ট করছে না, এই জন্য কথা বলতে গেলে গলা ব্যথা করে। দোয়া করেন আগের অবস্থায় যেন আল্লাহ গলা আবার ফিরিয়ে দেন। তিনটা বছর তো এক ঘরের ভেতরে আমরা তালাবদ্ধ ছিলাম, এই জন্য খাবার দাবার ভালো ছিল না, শরীরটা আসলে স্বাভাবিক হতে কিছু সময় লাগবে। আরে বের হয়েই যে আপনাদের মতো এই যে দুইটা তিনটা করে মানুষ নিয়ে যাচ্ছে, আমি পারছি না, অথচ মানুষ ছাড়ছে না। কি করবো, অল্প অল্প করে কিছু মানুষের মন বোঝাতে। আজকে তো আমি জানি না যে মাহফিলটা আছে, আমি মনে করছি রাত নয়টা থেকে এগারোটা একটা আছে, ওইটা করে বাড়ি চলে যাবে। এখন বলছে না মাগরিবের পর আরেকটা। আসলে একটু ঘুমাতেও পারিনি সারাদিন গাড়িতে। দোয়া চাচ্ছে আল্লাহ যেন আমার কণ্ঠকে আবার স্বাভাবিক করে দেন, কষ্ট হচ্ছে।